সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে ৩০ মার্চ ২০২৪ শনিবার। আজ শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা এখানে দেখছিলাম একটি গরুর দাম চলছে, মাঝারি সাইজের ষাঁড়।
একদম
কত রবিকুল ভাই, কত বললেন?
70 বলছি না,
৭০। কত চাই?
82।
৮২ আর ৭০।
দুই দাঁত তো, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। ৭০ এবং ৮২।
আচ্ছা, হ্যাঁ, পছন্দ করুক না নাহলে এলা ভালো
এই যে এটার দাম চলছে
তাহলে হবে। আচ্ছা, 2012 দিলাম, না 75 ভাঙবো, 75 ভাঙবো তাহলে বেশি।
৮২ও দেওয়া যাবে না।
80,000 করো না ভাই,
কত চাইলো লাস্ট?
82।
৮২। আর কত বললেন?
75 ভাঙতে বলছি।
৭৫ ভাঙতে।
ঠিক আছে, ঠিক আছে, একবার
কত কত বলছেন?
73 বলছি,
কত চাই?
80।
৮০। ৭৩,০০০ এবং ৮০,০০০।
ভাই
এই দেখছেন, এই গরুটার দাম চলছে ৭৩,০০০ এবং ৮০,০০০। দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ,
শেষে কত? ৭৪ বললেন।
74 বলছি।
আর উনি কত চায়?
লাস্টে 1000 কম চাইছে।
১,০০০ কম ৮০ থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
85 তোমরা
কত কত বললেন?
75 বলছি।
75। আর কত চাচ্ছে লাস্ট?
86, 86।
86, 86 এবং 75। কত বললেন? কত?
75 বলছি ভাই।
75। আর কত চাচ্ছে লাস্ট?
85।
85 এবং 75।
দাঁতের করতে এগুলো চাহিদাটা বেশি ভাই।
সব দাঁতের কিনছেন?
সব দাঁতের কিনছি।
সব দাঁতের। যাবে যাবে কোথায়?
চট্টগ্রাম যায় ভাই।
চট্টগ্রাম। কয়টা হলো?
এই পর্যন্ত 9টা হয়েছে।
9টা হয়েছে। আর কয়টা টার্গেট?
আর 5টা।
আর 5টা। আচ্ছা, তবে চট্টগ্রাম।
আমার গ্রাহক, আমার বহুত কাস্টমার।
লোক না নাই, ওই কারণে একটু কথা বলি না।
ঠিক আছে,
দাম কত তোর কি যাই দাম চাই ওই দাম চাই।
উস,
দেখেন দেখেন পিছনে বাল বলা যায়।
মানে দিবে নাকি? এই যে এইটা দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে,
না না হয়নি,
হয়ে যাওয়ার পথে মোটামুটি, মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে দেখছি আমরা এটা। কি হয়ে গেল? হয়ে গেল,
হ্যাঁ ভাই, হ্যাঁ
হয়ে গেছে। আচ্ছা, কত কত হলো ভাই?
73, 73। আরে এটা করে তুই
তাহলে যে গ্যাঞ্জাম আজকে 73-এ কিন্তু অবশেষে এটা বিক্রি হয়ে গেল। দুই দাঁত বয়সের।
তাহলে রফিকুল ভাই কয়টা হলো টোটাল?
10টা হলো ভাই।
10টা।
10টা।
আচ্ছা, আর তাহলে টোটাল 10টা হলো, আর 4টা হলে হয়ে যাবে।
9টা, 10টা হলো, আর 4টা হলে হয়ে যাবে।
আচ্ছা, কেমন সব মিলিয়ে আজকের বাজার?
আছে মোটামুটি বাজার আছে, আমদানি প্রচুর।
আমদানি প্রচুর, কেনার মতো আছে।
হ্যাঁ, কেনার মতো আছে, কিনা যাচ্ছে আর কি। জি জি, হ্যাঁ জি ভাই।
আপনার তো কেনাকাটার সাথেই আছেন। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আপনাদের দৃশ্যটা দেখাই যে কি পরিমাণ আমদানি হচ্ছে। এই দেখছেন যে ব্যাপক পরিমাণ কিন্তু আমদানি আছে। এটা কত ভাই?
দাতা লইলে 1 লাখে নিলই না।